কেন কামদেবকে সমগ্র রূপে দেখা যায় না? পুরাণ মতে জানা যায়, একদিন মহাদেব ধ্যানমগ্ন ছিলেন। তিনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন বহু যুগ বছর ধরে, কিন্তু সেই ধ্যানের কারণে প্রকৃতির চারিদিক বিঘ্নিত হচ্ছিল, প্রকৃতি তার নিজের ভারসাম্য হারিয়ে ফেলছিল। তা দেখে দেবতারা ভাবল যে দেবাদিদেব মহাদেবকে জাগ্রত করা খুব প্রয়োজন। তারা অনেক প্রচেষ্টাও করলো, কিন্তু কোনোভাবেই দেবাদিদেব মহাদেবকে জাগ্রত করতে পারলেন না। তখন তারা কামদেবের শরণ নিলেন। কামদেব দেবাদিদেব মহাদেবের দিকে তার বাণ নিক্ষেপ করলেন তাকে নিদ্রা ভঙ্গ করার জন্যে। কিন্তু মহাদেব তার নিদ্রা ভঙ্গ হওয়ার জন্য বা ধ্যান ভঙ্গ হওয়ার জন্যে তিনি তার তৃতীয় নয়ন খুলে যায় এবং তার তৃতীয় নয়নের জ্যোতিতে কামদেব ভস্ম হয়ে যান। সেই সময় কামদেবের স্ত্রী রতি এবং মাতা পার্বতীর অনেক প্রচেষ্টা এবং আরাধনায় দেবাদিদেব মহাদেব শান্ত হলেন এবং কামদেবকে তার পুনর্জীবন ফেরত দিলেন। কিন্তু এটা বললেন যে কামদেব কখনো আবার তার স্বরূপে ফিরে আসবে না, তিনি একটা আধ্যাত্মিক হয়েই রইবে। এই হলো দেবাদিদেব মহাদেবের গল্প। আমার এই গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর আমি তোমাদের এরকম গল্প আরও অনেক দিতে থাকবো।